আসসালামু আলাইকুম। ৩০০০ টাকা দামের ড্রেস যদি পেয়ে যান ১০০০ টাকায়, তাহলে কেমন হয়? সেম কোয়ালিটি, সেম ফ্যাব্রিক্সের মধ্যে সেম কারুকার্য, অন্যায় কাজ সহ একটা প্রিমিয়াম কোয়ালিটির মার্শাল পাচ্ছেন মাত্র ১০০০ টাকায়। 100% ডিজিটাল প্রিন্ট, পিওর কটনের মধ্যে একটা মার্শাল, যেটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ারের ২০২৫-এ সিলেক্টেড একটা কটন থ্রি পিস, যেটা হচ্ছে ক্যাটালগের, আমাদের কাছে পাচ্ছেন সবচাইতে রিজনেবল প্রাইসে। কালারটা, ডিজাইনটা ফুললি ডিজিটাল প্রিন্ট, মাঝখানে পাচ্ছেন ফ্লাওয়ার ডিজাইন, এখানে হচ্ছে বোরিং এমব্রয়ডারি কাজ এবং জারি সুতা গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির মার্শাল, যেটা হচ্ছে ব্যাক সাইডটাও ফুললি ডিজিটাল প্রিন্ট করা, লোয়ার পোর্শনে হচ্ছে স্লিভসের অংশ। এত সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস যদি ১০০০ টাকা পেয়ে যান, আপনাদের কেমন হবে বলেন তো? আর আমরা ক্লোজন সবসময় চিন্তা করি যে আপনাদেরকে ভালো কোয়ালিটির ড্রেস দিব রিজনেবল প্রাইসে। এটার জন্যই তো আপনাদের কাছে এত ভালোবাসা এবং রেসপন্স আমরা এই কয়দিনে পেয়ে যাচ্ছি। এটার মধ্যে দোপাট্টার মধ্যে বোরিং কাজ পাচ্ছেন, ৫ হাত লম্বা, ২.৫ হাত বহরের নামাজি দোপাট্টার সাথে মাত্র ১০০০ টাকা। যারা আমাদের শোরুম ভিজিট করতে যাচ্ছেন, চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা পারচেস করে নিয়ে যেতে পারবেন, বা ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন, ডিরেক্ট ওইখান থেকে আমাদেরকে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নেব না, কারণ আমরা ১০০০ টাকায় যে কী কোয়ালিটির ড্রেস দিচ্ছি এটা হাতে ধরে তারপরে টাকা পেমেন্ট করবেন। অরিজিনাল থেকে কোনো অংশে কম না, সেম কোয়ালিটির মধ্যে কোয়ালিটিফুল একটা ড্রেস, কোয়ালিটিফুল একটা ড্রেস পাবেন, যেটা হচ্ছে পাকিস্তানি মার্শালের মাস্টার কপি একটা ড্রেস, মাত্র ১০০০ টাকা। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ নিত্য নতুন আমাদের কাছে প্রোডাক্ট চলে আসতেছে। আর এখন যেহেতু সামনে ঈদুল আজহা চলে আসতেছে, তো এইটার জন্য কিন্তু আরও স্পেশাল কালেকশনগুলো কিন্তু প্রতিদিনই চলে আসতেছে। আর জমজম ডিজিটাল, যেটা হচ্ছে এই গ্রেডের জমজম ডিজিটাল সুইস লোন যারা চাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণে ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ৭৫০ টাকা। 100+ ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে, 100+। মার্শাল্লাহ, অনেক সুন্দর। এই কালারটাও সুন্দর একটা কালারের সাথে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ১০০০ টাকায়। যারা মার্শাল ক্যাটাগরি কিন্তু সবগুলো ডিজাইনের কাজ কিন্তু অলমোস্ট সেম। প্রত্যেকটা ড্রেসের লোয়ার পোর্শনে মানে জমিনটার মধ্যেই কিন্তু আপনারা এই কাজটা পেয়ে যাবেন। আর অন্যায় কাটওয়ার্ক প্লাস বোরিংয়ের কাজ সহ সুন্দর একটা ড্রেস, চমৎকার লেভেলের একটা ড্রেস। আর এইটা তো আমাদের মিষ্টি আপুদের জন্য, কারণ পিঙ্ক কালার ড্রেস কম বেশি আপনাদের সবার পছন্দ। তাও যদি একটা পছন্দের ব্র্যান্ডের সাথে হয়ে যায় তাহলে তো আরও ভালো, আর প্রাইসটাও যদি থাকে রিজনেবল, কথাই নাই। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, এটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশ, মানে কাজের কোয়ালিটি, ড্রেসটা যখন রেডি করে আপনি পরবেন তখন বুঝতে পারবেন যে না, ড্রেসটা কতটা সুন্দর এবং কোয়ালিটিফুল। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা, মাত্র ১০০০ টাকায় পেয়ে যাচ্ছে।